কথা। আর যদি না হয়, 2003 সালের পরে হয়, তাহলে তুমি বাংলাদেশি। আর যদি তোমার কাছে মাধ্যমিক পাস সার্টিফিকেট না থাকে, তাহলেও তুমি বাংলাদেশি। ক্লিয়ার কথা। তোমার কাছে, বাঙালি সাবধান হয়ে যাও, বাঙালি, এখনো সময় আছে, সাবধান হয়ে যাও। নতুন নিয়ম 2026-এ ভাই, কিচ্ছু করার নেই। আধার card, identity card, PAN card কোনো কিছু কাজে লাগবে না। কেননা আধার card, identity card, PAN card তো পশ্চিমবাংলায় 500 টাকা, 700 টাকা, 200 টাকায় পাওয়া যায়। সেই কারণে আধার card, identity card, PAN card তুমি যে ভারতীয় সেটা প্রমাণ করতে পারবে না। তুমি যে ভারতীয় তার প্রমাণ দিতে পারবে না তোমার আইডেন্টি কার্ড, আধার কার্ড আর প্যান কার্ড। বুঝতে পেরেছো? আর এটা হয়েছে শুধুমাত্র পশ্চিমবাংলায় কিছু দালাল নেতার কারণে, যারা কিনা 500 টাকা, 200 টাকা, 50 টাকা দিয়ে আধার card, identity card, PAN card বানিয়ে দিত। এখন যদি তোমাকে ভারতবর্ষের নাগরিক প্রমাণ করতে হয় যে তুমি ভারতবর্ষের নাগরিক, তাহলে একটাই উপায় আছে, আর সেটা হচ্ছে মাধ্যমিক পাস সার্টিফিকেট, আর না হয় তোমার বাবা মায়ের 2003 সালের আগের ভোটার তালিকা। তার মানে তোমার বাবা মায়ের 2003 সালের আগে ভোট হতে হবে। ক্লিয়ার কথা। আর যদি না হয়, 2003 সালের পরে হয়, তাহলে তুমি বাংলাদেশি। আর যদি তোমার কাছে মাধ্যমিক পাস সার্টিফিকেট না থাকে, তাহলেও তুমি বাংলাদেশি। ক্লিয়ার কথা। তোমার কাছে আধার card, identity card, PAN card যাই থাকুক না কেন, তোমাকে বাংলাদেশি বলে গণ্য করা হবে যদি মাধ্যমিক পাস সার্টিফিকেট আর বাবা মার 2003 সালের আগের ভোট না থাকে ভাই। ক্লিয়ার কথা, বুঝতে পেরেছো বাঙালি? সাবধান হয়ে যাও।